রহমতের রাসূল ডাক দিয়া বলে, উসমান ইবনে তালহা মনে আসেনি, ওই দিন আমি নবীর চাবি দিছিলাম না, কাবা ঘরে উঠতেন, আজ না ও বেকসুর খালাস, আমি নবী নিজের ব্যাপারে কারো প্রতিশোধ নেই না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was not mere prophet and simply religious leader, but also a prominent politician and first president of the Islamic Republic of Medina. চিৎকার করে বলেন নারায়ে তাকবীর। বন্ধু আমার কথা না, আর একজন নেপোলিয়ন নাম মুরব্বীরা বসে আছে, ওনারা আমার চাইতে বেশি জানে। নেপোলিয়ন বোনাপার্ট তার নিজের বইয়ের মধ্যে লিখে গেছে, I hope the time is not far when I shall be able to unity all the wise and educated men of the world, regime based a principle of the Quran, which alone are true and which alone can lead man to happiness. Napoleon Bonaparte অমুসলিম, তিনি লিখছে সেদিন বেশি দূর নয় গো, যেদিন সারা পৃথিবীর অশান্তির বেড়াজালে নিমজ্জিত লোকগুলা ডিউ টু শান্তি, শান্তির অন্বেষায় ইসলামী নীতির কাছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নীতির কাছে, অর্থাৎ আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। সেই সময় আমার মণ্ডলে আজকের আইসা গেছে, কি বলেন ঠিক না? ফ্যান্সি দেখতে থাকো, কোনো চিন্তা নাই ভাইজান, দুঃখ নাই। দেড় বছরের ছেলে ফিলিস্তিনে একশো চল্লিশটা স্প্লিন্টার পাওয়া গেছে দেড় বছরের ছেলের শরীরের মধ্যে। মা সন্তান নিয়ে কাঁদতেছে, মা আর সন্তান একসাথে মারা গেছে। বাবা এসে দুইজনকে ধরছেন, দুইজনকে ধরিয়া সন্তান আর স্ত্রীর মায়া চিৎকার দিয়া কাঁদতেছে। একটু পরে তার উপরও আইসা গুলি পড়ছে, সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যুদ্ধ করার মতো না, দেখিও না, হিসাব করে নিছি গো, এই দেড় বছরের ছেলের রক্ত যেদিন দানা বেঁধে উঠবে, আমি আবার বলছি বন্ধু, এই দশ বছরের ছেলের, এই দেড় বছরের ছেলের একশো চল্লিশটা স্প্লিন্টার পাওয়া গেছে শরীরের মধ্যে। এই স্প্লিন্টার যেদিন জ্বলে উঠবে গো, সেই দিন অপেক্ষায় থাকেন মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত। ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। যদি টুপির ভেদাভেদ, দলের ভেদাভেদ, জিকিরের ভেদাভেদ, পীর মুরিদের ভেদাভেদ, বিভিন্ন সাব গ্রুপ, যুবক গ্রুপ, এই দ্বন্দ্ব আর বিদ্বন্দ্ব, এটা যদি না কইলে মুড়ির মোয়ার মতো মিলতে পারতাম আমি সিরাজির মনে হয়, আল্লাহর কসম সেদিন বেশি দূরে নয়, একস্বচ্ছ আধিপত্য মুসলমানদের হাতে আইসা যাইতো, কি বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের চরিত্র হইছে ওই দলের লাথি খাইয়া সেই দলের কাছে, সেই দলের লাথি খাইয়া ওই দলের কাছে। কোন দলের লাথি খাইতে হবে না, কোন দলের লাথি খাওয়ার জন্য ইসলাম কবুল করি নাই, কি বলেন ঠিক না বেঠিক? আসুন ও অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা, যদি এই কথায় কারো যদি বিষের মতো লাগে, বাবা গো, শিক্ষিত সুধী সমাজ, তেরো খাদার মানুষ, তুমি তোমার মোবাইলটা নিয়ে ওই পর্দার ওই পাশে চলিয়া যাও, তারপরে গিয়ে তোমার মোবাইলে একটা সার্চ দাও, গুগলে সার্চ দাও, গুগলের কাছে এবার জিজ্ঞাসা করো, এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে সুন্দর মানুষটার নাম কি? সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে গুগল তোমাকে উত্তর দিয়া দিবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. তুমি তোমার গুগল ইংরেজিতে লেখো who is the best man in this world, তোমার গুগল উত্তর দিয়ে দেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে এই কথা শেষ না, কষ্ট হবে। এরপরে তুমি গুগলে সার্চ দাও, পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিঘানিকা আছে, মনুস্মৃতি আছে। বাবা গো, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে গো, আমি জানবার চাই কোন গ্রন্থের হাফেজ দুনিয়াতে আছে। এই লাল চৌধুরী, তুমি আধা ঘন্টা যাই বাহিরে দেখে আসো কি ওখানে হচ্ছে। অনেকই আপনাদের তুমি দাঁড়াইছো এখানে বসো, আপনি বসেন না, কারণ ভলান্টিয়ার নো নিড, আমার কোনো ভলান্টিয়ার লাগবে না, ইনশাল্লাহ আমি একাই ভলান্টিয়ার। পারবেন না? জোরে কন। তুমি লেখো গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, উপবেদ, জেন্দাবেস্তা, দিঘানিকা, মনুস্মৃতি, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল, যত ধর্মগ্রন্থ আছে গো, আমি গুগলের কাছে জানতে চাই কোন গ্রন্থের হাফেজ আছে। গুগল তোমাকে উত্তর দিয়ে দেবে, কোনো ব্যক্তি বলে না, কোনো ব্যক্তির বলা লাগবে না, গুগল তোমাকে উত্তর দিয়ে দিবে আল্লাহর কোরআন শরীফ ব্যতিরেকে কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই। This is the truth, এটাই সত্য। কি বলেন ঠিক না বেঠিক? কেন কেন কেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কার কথা? কার কথা? এই কোরআন আমি নাযিল করছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রাগ করবেন না বাবা মুসলমান, দাদা মুসলমান, আপনিও মুসলমান, এই জন্য আপনার কাছে দরদ নাই, এটা তো হওয়া ঠিক না বেঠি। বাই চান্সের মুসলমানের দাম নাই, বা বাই ফোর্সের মুসলমানের কোনো দাম নাই। ইসলাম বাই ফোর্স না, ইসলাম বাই চান্স না, ইসলাম বাই চয়েস। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাই চয়েসের মুসলমান হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত সাদ, হযরত সাঈদ, হযরত তালহা, হযরত জুবায়ের, হযরত আব্দুর রহমান বিন আউফ, মুহাজির মক্কি, আবু উবাইদা ইবনুল জাররাহ, খাব্বাব, খুবাইব, বিলাল হাবশী, সুমাইয়া। কি বলেন ঠিক না বেঠিক? তাদের জীবনী পড়িয়া দেখো কত নির্মম নির্যাতন নিপীড়ন, কিন্তু ইসলাম ভোলে না।
এরপরও কথা আছে, যদি এতেও দিলের তৃপ্তি না হয়, কোরআন শরীফ ব্যতিরেকে কোন গ্রন্থের হাফেজ নাই। যদি এই মজলিসের মধ্যে থাকেন, দূরে থাকেন, হুজুর আমি দশ পৃষ্ঠার একটা বই হাফেজ আছি, আমি আর জীবনে মাইকে কথা বলবো না, সম্ভব না। আল্লাহর কোরআন, এই কোরআন শরীফ শুধু কোরআন শরীফ না, এই কোরআন শরীফ মোকাম্মেল নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এইবার আপনার আমার কথা, আমি সামনের দিকে যাইতে চাই। আল্লাহ তুমি এই কোরআন শরীফ নামক সম্পদ আমাদের দান করেছো। ও তেরো খাদার কি নাম, জায়গার নাম জানি কি? এই কৃষকদের বাড়ির মানুষ, আমরা যারা বসা আছি, যারা দাঁড়াই আছি, যারা কাছে আছি, যারা দূরে আছি, এই স্টেজের উপরে বসা আছি, দূরে দাঁড়াই আছেন, বাবা গো একটু আগে বিড়ি খাইয়ে বিড়িটা ফিক মেরে ফালাইয়া দিয়া মাহফিলে বসছেন, আপনিও জান্নাতি, আমিও জান্নাতি মানুষ। রাগ করিয়েন না হুজুর বাবা, কি মানুষ বলছি? কথা বলবেন না, সব মানুষ জান্নাতি। কোন আলহামদুলিল্লাহ। হুজুররা বসা আছে, আমারে ছাড়বে না। সিরাজি সাহেব, আপনি নওমুসলিম বইলে আপনারে খাতির করবো না। জান্নাতি বললেন কেমনে? ভাইজান আমি জিজ্ঞেস করি, ইকরি আপনাদের এই শিকদার বাড়ি জামে মসজিদের উদ্যোগের মাহফিলে যারা আসছেন, আমি জিজ্ঞেস করি গো, আপনাদের কারো বাবার বাড়ি যদি শরীফ বাড়ি হয়, তার ছেলের বাড়ি কোন বাড়ি? বাবার বাড়ি যদি তালুকদার বাড়ি হয়, তার ছেলের বাড়ি কোন বাড়ি? মুরব্বীরা কোন, বাবার বাড়ি হাওলাদার বাড়ি হলে ছেলের বাড়ি কোন বাড়ি? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বিনা বাপে বিনা মায়ে বানাইছে কিনা? ঠিক না ঠিক? তাহলে আদম আলাইহিস সালামের বাপ মার নাম কি? যিনি বিনা বাপে বিনা মায়ে, মাও লাগে না বাপও লাগে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মার বাবা ছাড়া যিনি মানুষ বানাইতে পারে, তিনি আমার আল্লাহ, আপনার আল্লাহ। ঠিক ঠিক? মা বাপ ছাড়া কে বানাইছে? কারে বানাইছে? আদি বাপ আদম আলাইহিস সালামকে। উনি আমাদের আদি বাপ। ইব্রাহিম আলাইহিস সালাম হলো মুসলিম মিল্লাতের বাপ। কি বলেন ঠিক না ঠিক? আদি বাবাকে আল্লাহ বিনা বাপে বিনা মায়ে বানাইয়া আদম আলাইহিস সালামের বাম পাজরার বাম পাজরের, আপনারা এটা কি করেন? পাজর না? বাম পাজরার সর্বকনিষ্ঠ, কনিষ্ঠ মানে ছোট, ছোট হাড্ডি দিয়া হাওয়াকে বানাইছে। কারে বানাইছে? এখানে একটা মজার কথা আছে, মুফাসসির দেখলাম সবাই একমত, যে জিনিস যে জিনিস দিয়ে বানানো হয় তার একটা তাসির থাকে। বাম পাজরার সর্বকনিষ্ঠ হাড্ডিটা সোজা না বাঁকা?
এই বাঁকার কারণে আমার মা, আপনার মা, মহিলারা রাগ হবেন না, আপনাদের ওয়াজ দিয়ে পোষাই দেব। আমার মা আপনার মা, আমার বোন আপনার বোন, আমার বিবি আপনার বিবি, আমার খালা আপনার খালা, আমার মেয়ে আপনার মেয়ে, আমার নানি আপনার নানি, আপনার দাদি আমার দাদি, সব মহিলাদের মধ্যে ডটার অফ পিস বলতো যারে তার মধ্যেও, আর গণতন্ত্রের মানুষ কন্যা যারে বলতো তার মধ্যেও, দেশনেত্রী যারে কন তার মধ্যেও, ওই নরেন্দ্র মোদী কাকুরে যে গুতা মারতেছে, উনি তো আমাকে পানিতে ডুবাই মারতে চায়, ওনারে গুতা মারে। আমি কই কাকু আপনার পায়ের খরম কাটে কাঁপতেছে, আমেরিকার আগুনে যদি লিবাইতে না পারে কাকু, হযরত আমি কাকু আপনারে বলি, আপনারও পায়ের জুতা কাঁপা শুরু হইছে। সিরিয়ার প্রেসিডেন্টের মতো আল্লাহ যদি খেলা খেলায় তাহলে উড়িয়ে যাওয়ার লাগতে পারে। মমতা ব্যানার্জির গুতার চড়ে আপনার কর্ম কিন্তু কাঁপে। আপনি আমাকে পেজের ভয় দেখাইয়েন না। বাংলাদেশটা যদি চোরে না খাইতো সোনার পেঁয়াজ বানাইয়া বিদেশে সাপ্লাই দিতে পারতাম। খাইছে কিসে জোরে বলো? ঠিক না? আমি কি অযৌক্তিক বলছি? যদি দেশটা চোরে না খাইতো, একটা জেলার ছাত্র সংগঠনের সভাপতি না সেক্রেটারি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। আর বলে নাকি সভাপতি সাহেব কইছেন আমার, একটা ছেলে দুই হাজার কোটি টাকা পাইল কই? তদানীন্তন সময় প্রাইম মিনিস্টার যদি তাকে ডাইকে জিজ্ঞেস করে ওই দুই হাজার কোটি টাকা রিকভারি করিয়ে আনতো, তাইলে আজকের পালান লাগতো না। ঠিক নেবে ঠিক জোরে কন। শোনেন, স্পষ্ট বিগত সরকারের কোনো অর্জন নাই তা কিন্তু না, অনেক অর্জন আছে। কারো বাবার টাকা দিয়ে পদ্মা সেতু বানায় নাই। তারপরে এই জায়গায় কি ব্রিজ জানি আইলো? না না না, আর একটা ব্রিজ আছে। আর রূপসা গেছে কবে এর সাথে আমাদের শুরু আলাইপুর, আলাইপুর, আলাইপুর না কালাইপুর, সব অর্জন আছে, অর্জন আছে, অর্জন আছে। কিন্তু শোনেন, বিগত সরকারের অর্জন অনেক আছে, কারো বাবার টাকা দিয়ে বানায় না, সব অর্জন জাতি বর্জন করছে জুলুমের কারণে। কিসের কারণে? দুই হাত জায়গায় বলতে হবে কিসের কারণে? যারা হাত জাগাইবেন না, কিসের কারণে? অর্জন আছে কিন্তু বর্জন করছে কিসের কারণে? ওই যাদেরকে বর্জন করছে, এখন যারা আমরা আসার সম্ভাবনা আছি, আমিও রাজনীতি করি, সভাপতিও রাজনীতি করে বা করে না, এই আমরা যারা চিন্তা করতেছি আসবো, আইসে গেছি, আইসে গেছি, হয়ে গেছে, হয়ে যাইবে, যাইতেছি অন the way, সবার শিক্ষা নেওয়া উচিত যে জাতি অর্জনকে জুলুমের কারণে গোটা বর্জন করতে পারে, সে জাতি আমাকেও বর্জন করতে পারে। আমি নারায় তাকবীর স্লোগান দিয়ে যে আল্লাহ আমাকে স্টেজ উঠাইতে পারে, ওই আল্লাহ আমাকে জুতার মালা গলায় দিয়ে স্টেজ থেকে নামাই নিয়ে যায়।
আরে মিয়া, কুষ্টিয়ার এক এসপি বলছে আমার জেলায় কোন মৌলবী ওয়াজ করতে পারবে না। শুনছেন না শোনেন না? ইন্নালিল্লাহ, শোনেন না, শোনেন না, তাহলে আসতে পার কেন? জোয়াইনেরা শোনে না, ওরা শুনবি কি? ওরা তো মমতাজের গান শোনে, পেপার তো পড়ে না। কি ঠিক না ঠিক জোরে কয়। জাতিরও কপালে লাগাইছি আগুন, জাতিরও কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ সইবে না। বলো জাতিরও কপালে লাগাইছি আগুন, জোরে বলতে হবে, জাতিরও কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ সইবে না। আশ্চর্য! এসপি মানে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ না? এসপি। সে বলে আমার জেলায় কোনো মৌলবী ওয়াজ করতে পারে, এই জেলা তোমার বাবার। এই এসপির আমরা খুঁজি, একটু চা নাস্তা খাওয়াবো, পাই না। কথা কয় না, কি খাওয়াবো? জোরে কয়। জোয়াইনারা কথা কও আস্তে, একটার চাইতে তো রুসে না। মিয়া সাহেব, বিচারপতি ব্যারিস্টার মানিক একশো ষোলো জন লিড দিয়েছে। তদানীন্তন প্রাইম মিনিস্টার কাছে একশো ষোলো জনের মধ্যে আমার নাম আছে। যে দেখেন, আমি যদি ভয় পাই নাই, খুশি, কারণ a Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাফ করে না। আমার নবী গিরি সংকটে শিহাবে আবু তালেবে জেল খাটছে। বন্ধু ছিল না? হাতি ঘোড়া গেল তল, ভেড়ায় বলে কত জল। বাংলাদেশের নিয়ম হইল, বাংলাদেশের নিয়ম হইল যারা গরু চোরের ফাঁসি হয় আর মার্ডার কেসের আসামি বেকসুর খালাস, রাস্তা দিয়ে মুখ খুলে হাঁটে। বুঝেন না, বুঝেন না, গরু চোরের কি ফাঁসি আর মার্ডার কেসের আসামি রাস্তা দিয়ে বুক খুলে হাঁটে। সেজন্য লেখা দিচ্ছে, চলিত চরণ হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল, জড়তা মগ্ন হইল রসনা বাদ নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার রীতি ভরা শুধু বুকে। কে আছো কোথায় হেরিয়ে হেতায় আজকের মানুষের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করে ছুটাছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি।
মৌলবী ওয়াজ করতে পারবে না কেন? মৌলবী তোমার বাপেরে, তোমার দাদারে, তোমার দাদার বাবারে মৌলবীরাই রাজনীতি শিখাইছে। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। আজীবন রাগ হইবেন না, খালি মসজিদের মধ্যে বসে ওয়াজ করেন, লাঠি একখান পড়ে গেলে উঠাই দিলে আশি বছরের সওয়াব হইবে, অন্যায়ের প্রতিবাদ করলে কত হাজার বছরের সওয়াব হইবে। ওয়াজ করেন না কেন? সভাপতি সাহেবের বলি, হুজুর যদি কোনো আমার কথা আপত্তি হয় আমার পরে সংশোধন করে দেবেন, ওই পেশে বেশি। লাঠি উঠাই সোজা করে দিলে আশি বছরের সওয়াব, অন্যায়ের রশিকে টান মারিয়ে ছিঁড়ে ফেলাই দিলে কত বছরের সওয়াব হইবে? ওয়াজ করেন, জোরে বলো। ও বুঝতে পারছি, বাইন মাসের মতো ওয়াজ করে গেলে খুব খুশি হবেন না? বাইন মাসের দাওয়াতটা ডায়েরিতে লিখে নিয়ে যাওয়া যাবে। বাইন মাসের মতো ওয়াজ আমি শিখছি, কিন্তু করব না। কেন করব না? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি কি চল্লিশ বছর বসে বাইন মাসের মতো ওয়াজ করতে পারি না? দুই ঘন্টা ওয়াজ হয়, একটা একামত দিনের কথা হয় না। ভাই, কয় ঘন্টা ওয়াজ? দুই ঘন্টা ওয়াজের মধ্যে একটা একামত দিনের কথা নাই। তাহলে বোঝা গেল আমিও কায়েমি স্বার্থবাদী। কেন নাই? আমার ওয়াজ কমে যাবে, পপুলারিটি কমে যাবে, আওয়ামী লীগের বেজার হবে, রাশেদ খান মেনন বেজার হবে, ওই দীপুমণি বেজার হবে, খুকুমণি বেজার হবে, মমতাজ বেজার হবে, বুখারী মুসলিম তিরমিজি বাইহাকি আবু দাউদ মিশকাত শরীফ পড়া মমতাজ বাংলাদেশের জাতির কপাল কত খারাপ। সংসদে বৈশা কয় আমি বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বাইহাকি শরীফ, আবু দাউদ শরীফ আমি পড়ি, আমি গানও গাই, ইবাদত করি। আবার হ্যাঁ আবার সমর্থন করে এরকম টেবিল থাপড়াই। বুঝেন না মনে হয়, বুঝেন না যে দেশের সংসদে আমি ওই যে শূন্য চিন্তা করছি, আমি সোয়া লক্ষ টাকার ওয়াজ পাইছি। আমার একজন কয়, হুজুর কি সোয়া লক্ষ টাকার ওয়াজ পাইলেন? বলে মমতাজ কইছে, নামটা কই ফেলাই, মমতাজ কইছে যে আমরা নাচিও গানও গাই ইবাদত করি। এই কথাটার মানে হইল গু খাই ঘিও খাই। এ কয় যে নাচিও গানও গাই ইবাদত করি, হ্যাঁ কথাটার স্টাইল হইল গু খাই ঘিও খাই। গু খায় কুত্তায় শক্তি হয় কুত্তার, ঘি খায় মানুষের শক্তি হয় মানুষের। কয় গু খাই ঘিও খাই। এখন গু খাও না, খা। এই বাংলাদেশের টুপির বিরুদ্ধে, দাড়ির বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, পীরের বিরুদ্ধে, একামত দিনের বিরুদ্ধে, দিন কায়েমের কথা আর কথা যারা বলে তাদের বিরুদ্ধে, মাদ্রাসার তালবেলমকে যারা ভিক্ষুক মনে করবে এদের বিরুদ্ধে যারা কথা বলবে, যে বলবে তার কপাল পড়বে, ঘর পড়লে ছাই পাবে, কপাল পড়লে ছাইও পাবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম।
বললে দেখে আমার টাকায় বেতন খাইয়া, হ্যাঁ এসপির বেতন দেখে হ্যাঁ বাপে কথা না কেন? একজন টিওনোর দশজন আনসার গার্ড দে, আর পিএসটিএস বাদে দশজন আনসার, চার লক্ষ টাকা আনসারের বেতন দেওয়া লাগে একজন টিওনোর নিরাপত্তার জন্য। সেই টিওন আমার উপর জুলুম করবে, আমার ভাত খাইয়া একটা নারায়ে তাকবীর বলবো, আগুন জ্বলবে বাংলায় যদি ফের জুলুম করা হয়, নির্যাতন করা হয়। দুই হাত জায়গায় বলো, দুই হাত, দুই হাত জায়গায় বলো, দুই হাত জায়গায় বলো। যুবকরা, বাপরা, আঞ্জাম দোস্ত, মুরব্বীরা বসে দেখো, কোন কোন যুবক আমি সিরাজের সাথে বলতে পারো যদি প্রয়োজন হয় জীবন দিয়ে ইসলামের পক্ষে থাকবো, তারা দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও। না রে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ বলে বসে বসেন। খুশি না বেজার? ইমান স্পিরিট কাকে বলে? ওই বুড়ারা পাগড়ি বেঁধে দাঁড়াই গেছে, ও তো দাঁড়াইতে বলে হ্যাঁ বসতে বলছি। খুশি না বেজার? রাখতে হবেন না আমার আপনাদের দেখি ইসলাম কবুল হয়েছে। বন্ধু আমার দিক তাকাই থাকে খুব বেশি নেই। তুমি তোমার মোবাইলে রিসার্চ করিয়া গুগলে জিজ্ঞেস করছো কোরআন।